Hello friend, welcome to HK General Studies. এতক্ষণ তোমরা সবাই জেনে গেছো পিএসসি ক্লার্কশিপের যে রেজাল্ট বেরিয়েছে, 89,821 জনকে পাস করিয়েছে, একটা হিউজ নাম্বার পাস করিয়েছে। সেখানে কাট আপটাও কম গিয়েছে, কিন্তু কম তো বলা যাবে না। এখানে তুমি যদি দেখো কোশ্চেনটা কিন্তু খুব সহজ এসেছিল না, আর ফোর্থ যে শিফট হয়েছিল সেটার কোশ্চেন ভালোই কঠিন এসেছিল। তো সেই হিসাবে কাট অফ কিন্তু বেশি আছে বলা যায়। তাহলে যে ক্যান্ডিডেটদের মান উন্নয়ন হচ্ছে এটাই আমাদেরকে ধরে নিতে হবে। আর তার সঙ্গে সঙ্গে আরেকটা ফ্যাক্টর যেটা ইডব্লিউএস, সেটা তো নিয়ে এখন সবাই খিল্লি হচ্ছে যে ইডব্লিউএস এর কাট অফ এত কম, কারণ তখন ওই সেই একটাই প্রবলেম ছিল কি, ইডব্লিউএস সার্টিফিকেট সব জায়গায় ইস্যু হতো না। আর তখন পিএসসি ওই যে উইন্ডো দিয়েছিল সেই উইন্ডোতে সবাই আপলোড করেছিল, এটাই হচ্ছে ফ্যাক্ট। তো কাট অফটা চলো একবার দেখে নিই, সবাই মোটামুটি জেনেই গেছো। জেনারেলের কাট অফ গিয়েছে 49, ওবিসি ওবিসিবি গিয়েছে 48, আর এসসি গিয়েছে 47, আর এসটি গিয়েছে 29। আর সবথেকে হাস্যকর যেটা হচ্ছে ইডব্লিউএস 11.75। মানে কেউ যদি একটা ভালো ক্যান্ডিডেট ইডব্লিউএস এর, সে যদি তোমার 80-র কাছাকাছি মার্কস পেয়ে যায়, হাইপোথেটিক্যালি ধরছি, তাহলে তাকে আর মেন্সে গিয়ে শুধু জাস্ট সইটা করে আসবে আর কি। আর এক্স সার্ভিসম্যানের কিছু মাইনাস কাট অফ গিয়েছে, ওটা তো কিছু করার নেই, ওরা এক্স সার্ভিসম্যানদের অনেক ভ্যাকান্সি যেগুলো আছে সেই ভ্যাকান্সি তো সবাই তো এক্স সার্ভিসম্যানরা সবাই আসে না, সেই হিসাবে মাইনাস কাট অফ। তো এই গেল কাট অফ। আর এত কম কাট অফ হওয়ার পরেও যাদের হলো না তাদের বলবো যে ভাই বা বোন, তোমরা একটু নিজেদেরকে একটু বিশ্লেষণ করো ভালোভাবে, যে তুমি এত সময় দিচ্ছ তবু কেন এই কাট অফটা ক্লিয়ার হচ্ছে না। মানে এতজন পাস, তুমি ভাবতে পারছো তুমি এতজনের মধ্যে নেই, তাহলে তুমি নিশ্চয়ই কোথাও না কোথাও তোমার খামতি রয়ে গেছে। নিজেকে ভালোভাবে ঘষে মেজে আবার তৈরি করো, নিশ্চয়ই এর থেকে ভালো কিছু তুমি পাবে, এর থেকে ভালো কিছু তুমি উপরওয়ালার তরফ থেকে পাবে। ভেঙে পড়ো না, অনেক পরীক্ষা আছে সামনে, সামনে অনেক পরীক্ষা আছে। নিজেকে ধৈর্য ধরে নিজেকে আবার নতুন করে গড়ে তোলো।
এবার আসি সেন্টার, এক্সাম সেন্টারের কথা বলে দিই। এক্সাম সেন্টার এর আগের বার যেটা হয়েছিল সেটা এই চারটি সেন্টারে হয়েছিল। কি কি? কলকাতা, আসানসোল, শিলিগুড়ি আর বহরমপুর, এই চারটি সেন্টারে হয়েছিল। এর আগের বার তো এত ক্যান্ডিডেট ছিল না, মনে হয় 56,000-এর কাছাকাছি পাশ করেছিল। তো সেই হিসাবে এবার তো আরও বেশি ক্যান্ডিডেট, তো এবার চারটে জায়গায় ছটা সেন্টারও হতে পারে। এটা কয়েকটা জেলার কোড নিয়ে একটা জায়গায় এক্সাম হবে এরকম ঠিক করেছে। এটা ভালো উদ্যোগ, কারণ নইলে সে উত্তরবঙ্গের কেউ এসে কলকাতায় এসে এক্সাম দিবে, এটা খুব খারাপ দেখায়। হ্যাঁ, 1 ঘন্টার একটা পরীক্ষার জন্য সে উত্তরবঙ্গ থেকে 8 ঘন্টা জার্নি করে, 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা জার্নি করে এসে পরীক্ষা দিবে, এটা এক প্রকার ইনজাস্টিস। হ্যাঁ, যেহেতু আমাদের সুবিধা আছে অন্য জায়গায় সেন্টার করার, সেটা পিএসসি করতে পারে। তো সেই হিসাবে এর আগের বার যেরকম পরীক্ষা হয়েছিল চারটি সেন্টারে, এবার হয়তো 6টা সেন্টারে হবে বা চারটি সেন্টারও করতে পারে। এই যে শিলিগুড়ি, আসানসোল, বহরমপুর আর কলকাতা। আর পরীক্ষা, এর আগে পরীক্ষাটা 6 ডিসেম্বর 2020-তে হয়েছিল, সকাল 11টা থেকে 12টা অবধি। তোমরা এই দেখে নাও, 11টা থেকে 12টা অবধি এই 1 ঘন্টায় তোমাকে এই যে তিনটে তিনটে ছটা, এই 6টা টপিক তোমাকে লিখতে হবে। 1 ঘন্টায় 6টা টপিক। আর কোশ্চেন একবারে দিয়ে দেবে, অ্যান্সার বুকলেটও একবারে দিয়ে দেবে। তুমি যে কোনো একটা প্রথমে শুরু করতে পারো, আর যেটাতে করবে সেটাতে অ্যান্সার করতে হবে। মানে বাংলাটা করলে বাংলাটাতেই সেটার সব অ্যান্সার করতে হবে, ইংলিশেরটা হলে ইংলিশেরটাতে সবগুলোর অ্যান্সার করতে হবে। তো 1 ঘন্টা টাইম, ঘড়ি ঘন্টা ধরে এখন থেকে প্র্যাকটিস শুরু করে দাও। তো দেখতে পাচ্ছ যে রিপোর্ট 15, পেসিস 15 আর ট্রান্সলেশন 20। তো এটা নিয়ে আমি এর আগে ভিডিও করেছিলাম, একটা ছোট ভিডিও, যে কিভাবে এখন থেকেই পড়াশোনা শুরু করে দেবে। সে তো বেশ কয়েকদিন হয়ে গেল। তো আবার একটা নতুন ভিডিও আমার আসবে, কিভাবে স্ট্র্যাটেজিক্যালি এই কয়েকদিনের জন্য পড়বে। তো এবার আসি পরীক্ষার ডেটটা কবে হবে। পরীক্ষার ডেট নিয়ে একটা ইন্টারেস্টিং আমার ফ্যাক্ট জানতে পারলাম, সেটা হচ্ছে যে মহুয়া ব্যানার্জি, বর্তমান যে চেয়ারপারসন আছেন, তার জন্মদিন হচ্ছে 2 জানুয়ারি। আমি পিএসসির একজন প্রাক্তন আধিকারিকের সঙ্গে কথা বললাম, তিনি বললেন যে যেদিন জন্মদিন থাকে তার আগের দিন রিটায়ারমেন্ট নিয়ে নিতে হয় পিএসসিতে। অন্যান্য দপ্তরে কি হয়, এমনি রিটায়ারমেন্ট যখন 60 বছরের নেয় সবাই, তখন কি হয় যে ধরো তোমার জন্মদিন আছে 14ই জানুয়ারি, তাহলে তুমি 31শে জানুয়ারি অবধি জব করবে, 31শে জানুয়ারি রিটায়ারমেন্ট নেবে। তো কিন্তু পিএসসির ক্ষেত্রে কি আছে যে যেদিন জন্মদিন তার আগের দিন রিটায়ারমেন্ট নিতে হয়। তো সেই হিসাবে এখানে তো ওনার জন্মদিন 2 তারিখ, তো 1 তারিখে তাহলে রিটায়ারমেন্ট নিতে হয়, কিন্তু 1 তারিখ তো ছুটি, তাহলে নিশ্চয় 31শে ডিসেম্বর তিনি রিটায়ারমেন্ট নিয়ে নেবেন।
তো সেই হিসাবে বলা যায় যে অনেকগুলো পেন্ডিং রেজাল্ট তিনি করবেন বা এই ক্লার্কশিপের এক্সামটাও তিনি নিয়ে নেবেন। কারণ প্রত্যেকটা মানুষই চায় যে তার আমলে কি কি হয়েছে, একটা যুগান্ত করে কিছু, তো সেসবগুলো তিনি অন্য আরও 5 জন 10 জনের সামনে তিনি গর্ব করে বলতে পারবেন। তো সেই হিসাবে তিনি নিশ্চয়ই এই 8000 প্লাস যদি আমরা 1:10 ধরি, তাহলে 8000 প্লাস বা 9000-এর কাছাকাছি ভ্যাকান্সি থাকবে 1:10 যদি ধরি। হয়তো এটা আরও বেশি বাড়তেও পারে বা কমতে পারে। হ্যাঁ, তো সেই হিসাবে যে এত একটা হিউজ ভ্যাকান্সি, তো সেটার যে রিক্রুটমেন্ট আমার আমলে হয়েছিল, এটা আরও পাঁচজনের সামনে গর্ব করে বলার তিনি সুযোগ হাতছাড়া করবেন না, এটা আমার বিশ্বাস। তো সেই হিসাবে আমরা যদি ডেটগুলো দেখি, শনিবার রোববারে নিশ্চয়ই হবে এক্সামটা। সেই হিসাবে যদি দেখি, তোমরা যদি ক্যালেন্ডারটা দেখো, দেখতে পাবে যে 27 তারিখ 28 তারিখ শনি রোববার পড়ছে, ডিসেম্বরের 27 28 তারিখ শনি রোববার পড়ছে। তিনি যদি ভেবেও থাকেন বা পিএসসি যদি ভেবে থাকে যে একবারে তড়িঘড়ি মানে ম্যামের রিটায়ারমেন্টের আগে দুদিন আগে নেবেন না, তাহলে তার আগের সপ্তাহ নিতে পারে, 20 আর 21শে ডিসেম্বর, 20 আর 21শে ডিসেম্বর নিয়ে নিতে পারে। এবার কাল পরশু এই দুদিন অফিস আছে, তারপর 10 দিন ছুটি আছে। কাল পরশুর মধ্যে যদি কিছু বেড়ে যায় যে এই ডেটের মধ্যে এক্সাম হবে, তাহলে আমার ধারণা নভেম্বরের শেষে নিয়ে নেবে। কাল পরশুর মধ্যে যদি পিএসসি নোটিশ দিয়ে দেয়, তাহলে দেখবে নভেম্বরের শেষে নিয়ে নেবে, আর নইলে ওই ডিসেম্বরের শেষের দিকে 20 21শে ডিসেম্বর বা 27 28 ডিসেম্বর, আমার যত ধারণা। আর চেয়ারপারসন ম্যাম যদি এটা অতটা গুরুত্ব দিয়ে না ভাবেন, তাহলে তারপরে সে জানুয়ারি পার হবে না, তারপরে তো জানুয়ারি 3-4 তারিখ আছে, জানুয়ারির 10-11 তারিখ আছে শনি রোববার, তো এই ডেটগুলো হতে পারে। তো তখন আবার কি হবে, তখন কাউ না কাউকে একজনকে দায়িত্বভার গ্রহণ করতে হবে টেম্পোরারি। সঙ্গে সঙ্গে তো পার্মানেন্ট চেয়ারপারসন ঘোষণা হয় না পিএসসি সাধারণত, তো নিশ্চয় কেউ না কেউ দায়িত্বভার গ্রহণ করবে টেম্পোরারি। তো টেম্পোরারি যে দায়িত্বভার গ্রহণ করবে সে নিশ্চয়ই এত বড় একটা এক্সাম নিতে চাইবে না, আমার যেটা অ্যাজাম্পশন মনে হচ্ছে। তো সেই হিসাবে ডিসেম্বরের এই 20 21 বা 27 28 এই তারিখেই এক্সাম হয়ে যাওয়ার পাল্লা ভারী। আর কাল পরশুর মধ্যে যদি নোটিশ দিয়ে দেয়, তাহলে নভেম্বরের শেষ পেরোবে না, তাহলে নভেম্বরের শেষ পেরোবে না, কারণ পিএসসি যেদিন নোটিশ দেয় তার 40-45 দিনের মধ্যে এক্সাম নিয়ে নেয়। তবে এই ক্ষেত্রে 89,000 যেহেতু একটা হিউজ নাম্বার কোশ্চেন তাদেরকে প্রিন্ট আউট করতে হবে, সেই হিসাবে আমার ধারণা ডিসেম্বরের এই লাস্ট যে 20, 21 আর 27, 28 এই 2 সপ্তাহের মধ্যে, এই 4টে দিনের মধ্যে এক্সাম নিয়ে নেবে। আর এক্সাম সেন্টার এই 4টে জায়গায় 6টা হতে পারে, বা 4টে থাকতে পারে, বা দুটো হতে পারে, বা 3টে হতে পারে। হ্যাঁ, তো সেই হিসাবে তোমরা প্রস্তুত হও মানসিকভাবে তোমরা সেই হিসাবে প্রস্তুত হও। আর কোশ্চেন কী ধরনের আছে, কোশ্চেন এর আগে আমি একটা ভিডিও করেছি ছোট, তো সেটা দেখতে পারো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিলাম। আর নইলে আবার আমি একটা ভিডিও নতুন করে আনবো, সেটা তোমরা নিশ্চয় দেখবে। তো সিম্পলি একটা বলে দিই যে এখানে রিপোর্ট 15 মার্ক, দেখতেই পাচ্ছ রিপোর্ট 15 মার্ক, পেসিস 15 মার্ক আর ট্রান্সলেশন 20 মার্ক, বাংলা ইংরেজি ক্ষেত্রে দুটোতে। তো তোমার এখানে 6টা টপিক তোমাকে 1 ঘন্টা লিখে আসতে হবে। মানে তুমি যদি 4-5 মিনিট এই কোশ্চেন পড়া, তারপরে নাম, রোল নাম্বার এসব লেখা, এসব যদি ভাবো তাহলে 4-5 মিনিট এমনি চলে যাবে। তাহলে তোমাকে এক আধটা কোশ্চেনে 8-9 মিনিটের বেশি সময় দেওয়া যাবে না। সেই হিসাবে তুমি প্র্যাকটিস করো, ঘড়ি ধরে প্র্যাকটিস করো এখন থেকেই। হ্যাঁ, তো একবার তেড়ে ফুড়ে তোমাকে পড়াশোনা করতে হবে, ফাঁকি দেওয়ার কোনো স্থান নেই। দেখতে দেখতে চলে যাবে, এই যে 40 দিন 50 দিন বা 2 মাস যদি সময় দেয়, সেই সময়টা দেখতে দেখতে চলে যাবে। দেখবে যে কিছুই করা, শেষে গিয়ে দেখবে কিছুই করা হয়নি। তো detail analyse, detail question related detail video পরে আসবে, তোমরা ততক্ষণ আজকের দিনটা একটু উদযাপন করলে করে নাও, কাল থেকে একবারে জোর কদমে পড়াশোনা শুরু করে দেবে। আর কে কি বললো, এই যে ফেসবুকে হোয়াটসঅ্যাপে মিম ঘোরাফেরা করছে, ইডব্লিউএস এত কম কাট আপ, কত কম কাট আপ বা নেগেটিভ কাট আপ প্রথম দেখলাম, তো এসবে বেশি মাথা গুলায় না, ঠিক আছে? বা অনেকে হয়তো বলবে যে এত পাস করিয়ে এত কম কাট আপ করে শেষ পর্যন্ত পাস করতে পারবো কি না, পাস করবে না যারা কাট অফের কাছাকাছি আছে। ডেসক্রিপটিভ, আবারও বলছে ডেসক্রিপটিভ গেম চেঞ্জার। তোমার যদি এর আগে যারা জব পেয়েছে তাদের সঙ্গে যদি তোমার কথা হয় বা তাদেরকে যদি চিনে থাকো, তাদের সঙ্গে কথা বলে নিও। হ্যাঁ, অনেকে আছে যে প্রিলিমসটা কোনো রকমে পাস করেছিল গত বছর, প্রিলিমসটা কোনো রকমে পাস করেছিল, আর মেন্সে গিয়ে এত নম্বর পেয়ে গেছে সে বেরিয়ে গেছে। আর অনেকে হচ্ছে আমার মতন, অনেকে হচ্ছে যে প্রিলিমসে একটা ভালো স্ট্যান্ডার্ড মার্ক ছিল, কিন্তু মেন্সে গিয়ে নাম্বারটা কম হয়ে গেছে।
তো সেটা 89,000 যেহেতু খাতা আছে, নাম্বারে ভ্যারিয়েশন তো হবেই। হ্যাঁ, ধরো 89,000 খাতা আছে, ধরো 9জনকে দিল বা 18 জন প্রফেসরকে দিল, তো 18 জন প্রফেসর এই 5,000 করে খাতা তো দেখবে না, তারা ওই তাদের স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট বা দেখা গেল স্কুলের টিচারদের দিয়ে দিল, তাদের স্কুলের টিচারদের দিয়ে দিল যে খাতাগুলো দেখে দাও। হ্যাঁ, তো সে যখন এই খাতা এরকমভাবে দেখবে 10 জনের, মানে তখন এটা তাহলে এক আধটা স্কুলের টিচার দেখা গেল আরও 10টা করে ভাগ করে দিল, তাহলে কটা ভ্যারিয়েশন আসছে বুঝতে পারছো? 18 ইন্টু 10 মানে 180, 180 জনের একটা ভ্যারিয়েশন হচ্ছে। তো সেই সব কথা তোমাকে ভাবলে চলবে না, তোমাকে ভাবতে হবে আমি সুযোগ পেয়েছি, আমি আমার বেস্টটা দিব, বাকিটা উপরওয়ালা দেখে নেবে। আমি আমার বেস্টটা দিব, বাকিটা লাক। আমি আমার বেস্টটা দিই, চোখ কান সবসময় ফোকাস থাকবে, এদিক ওদিকে কে কি বলছে ওসবে বিন্দু মাত্র মাথা গোলাবে না। জোর কদমে পড়াশোনা শুরু করে দাও। আমার ডিটেল স্ট্র্যাটেজি রিলেটেড ভিডিও মেন্সের জন্য, ক্লার্কশিপ মেন্সের জন্য খুব শীঘ্রই আসছে। Thank you.